Boyer patay।
অ অতে অলি, অলি মানে মৌমাছি। আ আতে আম। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হ্রস্বাউ, হ্রস্বাউতে উট। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা। রি, রিতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। বইয়ের পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটি অবশ্যই দেখতে থাকুন।